আমগো পেজের প্রথম ভিডিও ভাইরাল হয়ে যাবো গা, এমন একটা ডায়লগ হিট গাইছি একশো পার্সেন্ট ভাইরাল হয়ে যাবো গা। দিব নাকি?
দে
ভাই ক্যামেরা ধর। আমি ভাত খাই না কে জানো? আরে আমি ভাত খাই না কে জানো? আমার ঘন ঘন হাগা ধরে।
বুঝা এই ডায়লগ খাইবো না বেটা, আমি একটা ডায়লগ বানাই দেখ কেমনে। ওই ক্যামেরাটা ধর তো। এই আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, এই লা লা হাম তুই লা। হোপ বেটা থাম, ওই তুই একটা ডায়লগ দে।
ধর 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 ধর। আমগরে দাম দেয় না কি লেখা জানো? আমগরে দাম দেয় না কি লেখা জানো? কারণ আমরা চাল নাই কুতার বাগা বাগা সং।
আমায় বেবি অলাই খাইছে রে।
ওই বেটা খারা, তুই এনে খারা খারা মুত্তা সর বেটা, আলাদিনের চেরাক পেয়ে গেছি।
তুই সামনে তো দূরে যাবে না, ডিপ মিটিং আছে, তুই দশ না পর তলে পড়ে যাবি, দূরে যাবে বেটা। এ বেটা কি আলাদিনের চেরাক পাইছিস বেটা? কি কি পাইছিস কথা?
আমরা তো বেটা বড় লোক হওয়ার রাস্তা পেয়ে গেছি, আমরা এখন সবাই বড় লোক হয়ে যাবো গা বেটা।
কি কস বেটা, কেমনে কি?
আরে বেটা হুন, আমরা সবাই মিলে একটা পেজ খুলুম, পেজ খুলে ভিডিও ছাড়লেই বেটা কোটিপতি আমরা।
ভিডিও করলি কি খালি টাকা ভাইরাল হওয়া লাগে, আরো কত কিছু করা লাগে।
ও বেটা তোর এইসব কথা কইছে কেডা? ভিডিও করলেই টাকা, আবার মাঝে মাঝে দেখছি না করলেও টাকা।
তাইলে আমরা বই রইছি কে, ল ভিডিও করুম গা।
ল আমগুলোকে নাইমুল আর খাদিমুল আছে না, অকরলা ভিডিও করুম গা। ল
ল ও বন্ধু খারা, আমরা কিন্তু ফানি ভিডিও করুম।
আরে বেটা ফানি ভিডিও করলে মানুষ ভাবদাই মা কইবো, আমরা অ্যাকশন ভিডিও করমু, টেকা আর টেকা। ও বন্ধু আরেকটা জিনিস তো কইতে ভুলে গেছি, নায়ক তো ফিরি।
না না আমরা অ্যাকশন ভিডিও করুম, অ্যাকশন ভিডিও করে দুই তলা আমি একটা বাড়ি করুম।
না না তুই বাড়ি পরে কর, আমি একটা গাড়ি কিনুম, গাড়ি কিনে উইলি মারুম।
আচ্ছা তুই উলি টুলি পরে মারিস, লগ আগে ওরে কই গা।
বন্ধু রে, হাতে তো টাকা পয়সা নাই, কিছু একটা করতে হইব, এমনি তো দিন যায় না।
হ এখন বড় হয়ে গেছি, এখন কিছু তো করতে হইব, নাহলে তো এমনি করে দিন যাইব না আমগো।
বেড়া তোরা এনে বয়ে রইছস, আমরা তো কোটিপতি হয়ে গেলাম গা।
কেমনে কি রে?
কেমনে করিব তুমি আবার?
আমরা একটা ফেসবুক একটা পেজ খুলতাছি, ওইটা আমাদের ভিডিও ছাইরা লাখ লাখ টাকা কামামু।
ফেসবুক পেজ খুলে রাতারাতি টাকা কামানো যায় না, অনেক সাধনা করতে হয়।
কথাবার্তা শুনছো স্যার? দিলে বেরিয়ে চিনোস তা? ওই ভিডিও করে রাতারাতি বাইরে হয়ে গেছে গা। আর একটা ডায়লগ শুনবি? আহা নারী কত সুন্দর অভিনয় করে রে। ডায়লগ শুনছস বেটা? আমগুলোকে ভিডিও করলে করবি, না করলে নাই, এমন কথাবার্তা কবি না।
এই বেটা যা, তোর কথা হয় না, আমি ইমোশনাল হয়ে গেলাম রে। নারী কত সুন্দর অভিনয় করে রে।
হালার ভাই হালার, নারী কই পাইলি? নারী আনছিস কি? না ভিডিওর কথা হইতাছে, নারী আনছে।
এত কথা বাদ, ভিডিও করলে করবি নাইলে নাই, আমরা দুজনে কোটিপতি হম কথা।
এটা কোনো কথা? এক লগে ছোট কাল থেকে বড় হইছি, তোরা কোটিপতি হয়ে যাবি, আমরা ফকির নিয়ে থাকুম।
যাই হোক, আমারও মিশেষ তাইলে সারাদিন আধারে বয়ে থাকি।
আমগো পেজের প্রথম ভিডিও ভাইরাল হয়ে যাবো গা, এমন একটা ডায়লগ হিট গাইছি একশো পার্সেন্ট ভাইরাল হয়ে যাবো গা। দিব নাকি?
দে।
ভাই ক্যামেরা ধর। আমি ভাত খাই না কে জানো? আরে আমি ভাত খাই না কে জানো? আমার ঘন ঘন হাগা ধরে।
হে, এগুলো ডায়লগ কেউ দেয় নাকি? বাল গন্ধ ছড়া লাগছে। হে হুম গন্ধ। বুঝা, এই ডায়লগ খাইবো না বেটা, আমি একটা ডায়লগ বানাই দেখ কেমনে খাই। ক্যামেরাটা ধর তো। এই আমরা জ্বলি না জ্বালাই, বেলেট কিনা ফালাই, এই লা লা হাম তুই লা।
ও বেটা খারাপ কথা কসকে, বেলেট দিয়া ফালাসি দি কইলে দিতাছস।
ও বেটা নেগেটিভ বাউস কে বেটা নোক কাটার কথা কইছি। হো বেটা থাম, ওই তুই একটা ডায়লগ দে।
ধর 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 ধর। আমগরে দাম দেয় না কি লিগা জানো? আমগরে দাম দেয় না কি লিগা জানো? কারণ আমরা চাল নাই কুতার বাগা বাগা সং।
না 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 হইছে না, এইসব ডায়লগে বেটা টাকা দিব না, আমার ডায়লগে টাকা দিব। ল টাকার ভাগটা কইরা লাই।
আমার ভিডিওটা ভালোই ছিল ঠিকই, আচ্ছা তোর ডায়লগটাই ছাড়িস আর টাকার ভাগটা আমরা কইরা লাইলো।
ওই আমি কিন্তু ক্যামেরা না দিলে তোকে ভিডিও ভাইরাল হইতো না, আমার বাঘটা ভালো করে করিস।
অয়ন যাই করস, আমি কিন্তু বাগা বাগা ডায়লগ দিম, আমার বাঘটা ভালো করে হালা দিস.
ওই রাখ, তারপর যে ভিডিওটা বানাইলাম না, ছাড়লে তো ভাইরাল হয়ে যাবো গা। মিনিমাম তো এক লাখ টাকা দিব, আশি হাজার আমার, বিশ হাজার তোর লিস।
হ নেগা ব্যাগটাই নেগা, সবটা নেগা। ওকে দুজনে পাঁচ হাজার করে দিমু আর সমানটা আমরা দুজন ভাগ করে নিয়ে নিমু।
ভাই কি এর পাঁচ হাজার করে নিব? পরিশ্রম কি তোরা দুজন একলাই করছস? আমরা করি নাই।
তোরা যেহেতু উদ্যোগটা নিছস, আমরা তো না করতেছি না, তুই পঞ্চাশ টাকা বেশি নে, তুই একশো টাকা বেশি নে।
তোরা টাকা ভাগ করার কেডা রে? বুদ্ধি আমি বাই করি, টাকা তোমরা ভাগ করো না। তোরা বেশি কথা বলে ব্যাগ টাকা আমি নিব।
হয়ে যা, ওকে দুজনে কম টাকা দিয়া আমরা দুজন সমানটা নিয়ে নিমু।
এ টাকা ওরা নিব, বুদ্ধি আমার মাথায় আইছে, তোকে একটা মাথায় বুদ্ধি আইছে, টাকা সব দিয়ে আমি নিমু।
এনে একটা টাকা আমি কম নিতাম না, আমার সব টাকা বুঝাই দিলাম, যেটা কথা কবে আমি খাইলাম দিলাম।
না না না, আমি একটা টাকাও দিতাম না, ব্যাগ টাকা যেটি আছে সব আমি একলাই লমু।
কি কস? তুই টাকাটা নিয়ে এক কাইতে যেতে পারতি না, টাকাটা পুরাটা বুঝাই দিতে হইব, হিসাবটা দে, তুই কেমনে বেশি পাস।
হয় দাঁড়া, এই বুদ্ধিটা বাই করছে কেডা?
তুই
তুই
বুদ্ধির তিরিশ,
বুদ্ধি তিরিশ,
আর এই যে ভিডিও ভিডিও করলাম এই ভিডিওর বিশ, কত হলো?
পঞ্চাশ,
পঞ্চাশ
পঞ্চাশ
আবার রাত বেড়ে যে চিন্তা করি কোন ভিডিও বানামু, এটা তিরিশ, কত হলো?
আশি।
আশি
আশি,
তাহলে আমি কই বেশি নিতাছি? ঠিকই তো নিতাছি।
আর হিসাবটা কর, আমি হলো ডায়লগ দিছি, আমার হস্ত হলো বিশ, ও হলো তুইও চিন্তা করছিস আমিও চিন্তা করছি, এটা হলো তিরিশ, কত হইলো?
পঞ্চাশ,
পঞ্চাশ,
পঞ্চাশ
তুই হলো ঘুমায় চিন্তা করছিস, আমি হলো খাড়ায় চিন্তা করছি, এটা হলো বিশ, কত হইলো?
সত্তর,
তাহলে তোর চেয়ে আমি কই বেশি নিলাম তো?
আমি আশি পার্সেন্ট পাইছি না, আশি পার্সেন্টই নিমু, এক টাকাও তো করে দিব না। কি করবি করগা।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনলো না
টাকার হিসাব
ওই দাঁড়া, টাকাটা দিয়ে যা, টাকাটা দিয়ে যা।
কেউ?